আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো mango roll sweet. আমের এই মিষ্টিটি মাত্র চারটি উপকরণে খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। বড় বড় মিষ্টির দোকানের নামি দামি মিষ্টির থেকেও খেতে দারুণ মজা। এই আমের মৌসুমে এই মিষ্টিটি একবার হলেও বানিয়ে খাবেন, আর একবার বানালে বারবার বানাবেন। By the way, I am chef Ishika, welcome to iFood channel. Mango roll sweet বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি পাকা আম। এবার আমি এই পাকা আম দুটি ব্লেন্ড করে আমের পিউরি বানিয়ে নিব। দুটি আম থেকে আমি এক কাপ পরিমাণ পিউরি পেয়েছি। এবার একটি পরিষ্কার শুকনো প্যানে দিয়ে দিব এক কাপ আমের puree, half cup powdered sugar, half cup desiccated coconut. আমি এখানে ঘরে তৈরি ফ্রেশ নারিকেল গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে প্যাকেটের কেনাটাও ব্যবহার করতে পারবেন। আর হাফ কাপ গুঁড়া দুধ। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি যেই আমগুলো ব্যবহার করেছি এই আমগুলো প্রচুর পরিমাণে মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনারা আপনাদের আমের মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার এই মিশ্রণটিকে চুলার মিডিয়াম টু হাই হিটে রান্না করতে থাকবো শুকিয়ে একটি হালুয়ার টেক্সচার চলে আসা পর্যন্ত। প্যাকেটের নারিকেল কোড়ানোটা আগে থেকেই পাউডার করা থাকে, ঘরে তৈরিটা ব্যবহার করলে ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে নিতে হবে। এই আমের মিক্সচারটাকে ভালো মতো রান্না করা খুবই বেশি জরুরি, না হলে পরবর্তীতে রোল করার সময় মিষ্টিটা ফেটে ফেটে আসবে। কিভাবে বুঝবেন মিক্সচারটা পারফেক্টলি কুকড? অল্প একটু মিক্সচার এমন হাতে নিয়ে লাড্ডু বানিয়ে দেখবেন, যদি হাতে স্টিক না করে তাহলে বুঝবেন মিক্সচারটা পারফেক্টলি রেডি। আমি আমের মিশ্রণটাকে একটি প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে সাইডে রেখে দিব। এই সময় আমি ম্যাঙ্গো রোল সুইটের মাঝখানের ফিলিংটা বানিয়ে নিব। সেই জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি half cup powdered sugar, half cup গুঁড়া দুধ, টু থার্ড কাপ বাদামের গুঁড়ো আর এক টেবিল চামচ দুধ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একবারে বেশি দুধ অ্যাড করে মিক্সচারটাকে সফট বানিয়ে ফেলা যাবে না, তাহলে পরবর্তীতে রোল করতে খুবই অসুবিধা হবে। আমি আরও এক টেবিল চামচ দুধ অ্যাড করে দিচ্ছি। আমার মোট দুই টেবিল চামচ দুধ লেগেছে। আমি এখানে কাঠবাদামের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য বাদামের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় কাঠবাদামের ফ্লেভারটা আমের সাথে খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে মিক্সচারটা অনেক বেশি স্টিকি মনে হবে, তাই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এবার ঘিটাকেও মিক্সচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা অ্যাড করার কিছুক্ষণের মধ্যেই দেখবেন স্টিকি ভাবটা কমে গিয়ে এমন একটা ডোয়ের মতো হয়ে আসবে। আমার এই ম্যাঙ্গো রোল সুইটটি দুই ফ্লেভারের হবে। আম আর দুধ বাদামের এই কম্বিনেশনটা একসাথে খেতে অসাধারণ লাগে। আমার সাদা মিষ্টির অংশটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে হাত দিয়ে রোল করে নিব। মিষ্টির দোকানে ঠিক এমন দেখতে কিছু মিষ্টি পাওয়া যায়, কিন্তু সেগুলো আম দিয়ে বা কোনো ফ্লেভার দিয়ে বানানো হয় না, শুধু রং দিয়ে বানানো হয়। তাই মিষ্টির দোকানে সেই অস্বাস্থ্যকর মিষ্টিগুলো না খেয়ে ঘরে খুব সহজেই আম দিয়ে তৈরি করে নিতে পারেন এই অসাধারণ স্বাদের মিষ্টিগুলো।
যখন খুব ভালোভাবে রোল করা হয়ে যাবে তখন baking পেপারে মুড়িয়ে নিব। আমের মৌসুমে এমন একটি আমের মিষ্টি না বানিয়ে খেলে কিন্তু পুরাই মিস। এবার এই হোয়াইট রোলটাকে নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব আধা ঘন্টার মতো। এইদিকে আমার আমের মিশ্রণটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এই আমের মিশ্রণটাকে রুম টেম্পারেচারেই ঠান্ডা করে নিয়েছি। এবার এই আমের মিশ্রণটাকে একটি বেলুনের সাহায্যে খুবই স্মুথ করে বেলে নিব। বেলার সময় চেষ্টা করবেন যেন চারোদিকটা খুব সুন্দরভাবে সমান হয়। যদি আমের মিশ্রণের রান্নাটা একদম পারফেক্ট হয় তাহলে বেলে নিতে একদমই অসুবিধা হবে না। যদি আপনারা বেলার সময় দেখেন টেক্সচারটা স্মুথ হচ্ছে না, বেলুনের সাথে স্টিক করছে বা ক্র্যাক পড়ছে, তাহলে আবার একবার চুলায় দিয়ে রান্না করে নিতে হবে। এবার আগে থেকে তৈরি করে রাখা হোয়াইট রোলটা ফ্রিজ থেকে বের করে এনে আমের মিশ্রণের উপর রেখে দিব। এরপর এই আমের মিশ্রণটাকেও ফোল্ড করে রোল করে নিব। আমের রোলটাকে বেশি পাতলা বেলবেন না, তাহলে পরবর্তীতে মিষ্টিটার আউটলুকটা ভালো আসবে না। ঠিক এতটুকু মোটা করে বেলতে হবে যেন হোয়াইট রোলটা কভার হয়ে যায়। এবার আমি রোলটাকে হালকা স্মুথ করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার আমের রোলটাতে কোনো রকম ক্র্যাক নেই আর কতটা বেশি স্মুথ হয়েছে। এবার baking পেপারে মুড়িয়ে এটাকে আবারও নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর রোলটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। সামনে ঈদুল আজহাতে আপনারা ডেজার্ট হিসাবে এই ইউনিক ম্যাঙ্গো রোল সুইটটি বানাতে পারেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন রোলটা কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। এই ম্যাঙ্গো রোল সুইটগুলো বানিয়ে কারো সামনে রাখলে যে কেউ মনে করবে আপনি দোকান থেকে কিনে নিয়ে এসেছেন, এতটাই সুন্দর আর মজাদার। এবার উপর থেকে কিছু কালারফুল স্প্রিঙ্কলস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার ম্যাঙ্গো রোল সুইট। দেখলেন তো, হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ঘরে কত সহজেই তৈরি করে নেওয়া যায় বড় বড় দোকানের থেকেও আকর্ষণীয়, সুন্দর ও মজাদার মিষ্টি। যে কোনো খাবার যদি দেখতে সুন্দর হয় তাহলে খাওয়ার রুচি কিন্তু এমনিতেই বেড়ে যায়। মিষ্টি বাঙালির সবসময় থেকেই প্রিয় একটি খাবার। সেই সাথে যদি হয় সবার প্রিয় ফল আমের মিষ্টি, তাহলে তো আর কোনো কথাই নেই। আম, বাদাম, নারিকেলের কম্বিনেশনটা একসাথে খেতে অসম্ভব সুস্বাদু লাগে, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। আমার আজকের এই ম্যাঙ্গো রোল সুইট রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।